দর্শক, এই যে এই ইজি বাইকে করে যে ব্যক্তি আসলো, একজন মুরব্বী, সে এসেছে তার স্ত্রীকে চিকিৎসা করানোর উদ্দেশ্যে। এটা ঘটনাটা হচ্ছে কাপাসিয়া গাজীপুরের ঘটনা। দেখেন, তার অসুস্থ স্ত্রীকে সে চিকিৎসার উদ্দেশ্যে এনেছে। ততক্ষণে এই ইজি বাইক সে সেখানে পার্কিং করে রাখতেছে। দেখেন, এটা তার একমাত্র অবলম্বন তার সংসার চালানোর। দেখেন, এই যে স্ত্রী, এই যে দেখেন চাকার মধ্যে একটা ইট দিয়ে দিল, সেটা যাতে পিছনে না যায়। তাদের সংসার চালানোর একমাত্র অবলম্বন হচ্ছে এই যে ইজি বাইক। দেখেন, ওই যে ওদিক থেকে একটা ছেলে আসতেছে, সে দেখেন অনেকক্ষণ ধরে এই যে তাদেরকে একটু দেখলো তারা ভিতরে ঢুকে গেছে কিনা, এবং সে চারদিকে একটু দেখতেছে কেউ আসতেছে কিনা, ফলো করতেছে। তার উদ্দেশ্য হচ্ছে ওই যে ইয়াটা, ইজি বাইকটা সে কিভাবে নিয়ে যাবে। দেখেন, সে সেখানে হাঁটাহাঁটি করতেছে, ঘুরতেছে। আমার খারাপ লাগতেছে যে ওই বৃদ্ধ, ওই যে মুরব্বীর একমাত্র মানে সম্পদ এটা গাড়িটা। দর্শক, ভিডিওটা আপনারা সবার কাছে পৌঁছে দিবেন, যাতে এই যে এই তাকে সবাই চিনে এবং এই ব্যক্তি যাতে তার গাড়িটা পেয়ে যায় এবং এই ঘটনা যাতে আর কারোর সাথে না হয়। ইজি বাইক রাখলেও সেটা যাতে নিরাপত্তার সাথে রাখে এবং সেখানে তালা দেয়। দেখেন আপনারা সে কিভাবে এটা নিয়ে যাবে। দেখেন, এই যে এখানে গেল, যাওয়ার তাদের কিন্তু উদ্দেশ্যই থাকে এরকম যে কে কোথায় কখন ইজি বাইক রাখবে, এ কিন্তু প্রফেশনাল। দেখেন আপনি, এই যে এখন সে এই যে উঠে বসলো, জাস্ট সে একটা তার খুলে আরেকটা তারে সে জোড়া দিয়ে দিল, ততক্ষণে ইজি বাইকটা স্টার্ট হয়ে গেল। দেখেন সে এখন ওই যে জাস্ট ইটটা সরালো, পিছনে গেল, এই যে সামনে দিয়ে চলে যাচ্ছে। দর্শক দেখেন, এবার যখন এই যে মহিলা যে তিনি বের হলো, বের হয়ে দেখে এখানে ইজি বাইক নাই, ইজি বাইক দেখা যাচ্ছে না। এই মুরব্বী দেখেন, তিনি এখন মাথায় হাত দিবে, তার মনে হচ্ছিল যেন মাথায় আকাশ ভেঙে পড়লো। দেখেন, আহ মানে বিষয়গুলো আমার কাছে এত খারাপ লাগে। এই যে মুরব্বী কত মানে তার এটা একটা সম্পদ, তার জীবনের রুজি রোজগার, এটা তার রিজিক। দেখেন সে মানে হতভম্ব হয়ে গেছে, আশেপাশে চারদিকে সবাইকে একটু বোঝাচ্ছে যে এরকম এরকম নিয়ে গেছে আমার ইজি বাইক। দেখেন, আসলে তার একটু সচেতন হওয়া দরকার ছিল। দর্শক, আমাদেরকে সচেতন হতে হবে, না হলে এরকম ঘটনা ঘটবে। দেখেন, তিনি কিন্তু যদি একটু নিরাপত্তার সাথে গাড়িটা রাখতো, একটু আহ সেখানে কোনো একটা তালা লাগিয়ে দিত বা এরকম কিছু একটা করা দরকার ছিল ওনার। হয়তো তিনি মনে করেছে যে এখানে রেখেছি, একটু ঢুকবো আর বের হব। দেখেন তিনি এখন ততক্ষণ কিন্তু ওই গাড়ি অনেক দূরে নিয়ে গেছে। দেখেন এখন সে সামনে যাচ্ছে।